কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো চলে আসলাম আপনাদের মাঝে একটু গল্প গুজব করার জন্য আমার youtube চ্যানেল লাইভে। তো আপনারা যারা এখন আমার লাইভে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। তো youtube বিষয়ে যদি কেউ কোনো পরামর্শ চান তাহলে ইনশাল্লাহ দিতে পারি। তো আমার লাইভটিতে এখন পর্যন্ত যারা জয়েন হননি জয়েন হয়ে যাবেন এবং কোনো প্রশ্ন করার থাকলে করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদেরকে টিপস দিতে পারি ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার youtube চ্যানেল দিন দিন এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন যেন আরও ভালো কিছু করতে পারি youtube চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ। চ্যানেল এক মাস আগেই মনিটাইজ করে ফেলেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায়। তো আপনাদের দোয়া ও ভালোবাসা চাই যেন আরও ভালো কিছু করতে পারি। তো যারা এখন আমার লাইভে আসেননি জয়েন হয়ে যাবেন। আর আমার youtube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এখন পর্যন্ত কেউ আসলো না, দেখি আসুক, কেউ একজন আসলেই ইনশাল্লাহ কথাবার্তা শুরু করব। একটু একটু সর্দি লাগছে তো, তাই সমস্যা, সর্দি কাশ। আমাদের এদিকে অবশ্য একটু ঠান্ডা পড়েছে, তাই সর্দি কাশ লেগে গেছে, নাকটা বন্ধ। এখন পর্যন্ত কেউ নাই, চলে আসছে একজন, চলে আসছে লাইভে। তো এই মুহূর্তে আমার লাইভে একজন চলে এসেছে। তো আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট করলে আপনার সাথে আমার কথাবার্তা বলতে একটু সুবিধা হয়, এই জন্য কমেন্ট করবেন। তো আসতেছে আমার লাইভে জয়েন হচ্ছে। তো আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আমার youtube লাইভে আপনাদেরকে স্বাগত। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় দিন দিন এগিয়ে যাচ্ছি। আপনারা ভালোবাসা দিলে সবই সম্ভব। তো স্বপ্ন আছে প্লে বাটন পাওয়ার, তো জানি না সেটা স্বপ্নই থেকে যাবে কি না। আমি জানি আপনারা প্রচুর ভালোবাসা দেন, এ কারণেই ভালো মোটামুটি ভিউজ আসে।
কিন্তু বর্তমানে লং ভিডিওতে তেমন একটা ভিউজ আসতেছে না, মনে হয় আমার লং ভিডিও ভালো হচ্ছে না। চেষ্টা করব ভালো করার চেষ্টা করব, আর আপনারা একটু হেল্প করবেন যেন সামনে এগিয়ে যেতে পারি। তো আমার বন্ধুদেরকে ডাকলাম, বন্ধুরা জানি না আসছে কিনা। তো আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন, বাংলাদেশ থেকে নাকি অন্য দেশ থেকে একটু কমেন্ট করলে ভালো হয়। আর সর্দি লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা শুরু হয়ে গেল। তো আর কিছুদিনের মধ্যেই পিঠাপুলি খাওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কথাবার্তা বলতে সুবিধা হয়। আর আপনারা কি youtube এ কাজ করেন নাকি আমার ফলোয়ার ভিডিও দেখেন, তো একটু প্লিজ জানাবেন। তো আসতেছে মোটামুটি। তো আপনারা যারা আমার লাইভে আসছেন আপনাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা, কেননা আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন। তো জানি না আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন, একটু কমেন্ট করলে ভালো হয়। আর আমার youtube এ কাজ শুরু করার সময় প্রায় 8 মাস পার হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় মোটামুটি এগিয়েছি। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কিন্তু চেষ্টা করি ভালো ভিডিও তৈরি করার। আপনারা ভালোবাসা দিলে সবই সম্ভব। আপনাদের কাছ থেকে ভালোবাসা চাচ্ছি, আপনারা সবাই একটু হেল্প করবেন যেন তাড়াতাড়ি আমাদের সাবস্ক্রাইবার 100K ডান হয়ে যায়। 100K ডান হলেই সিলভার প্লে বাটন আসবে। তো সিলভার প্লে বাটন আসলে আমার ফার্স্ট ধাপ, অর্থাৎ youtube এ একটা প্রথম স্বপ্ন থাকে সিলভার প্লে বাটন, তো সেটা পেয়ে গেলে আমার আত্মবিশ্বাস আরও বাড়বে এবং পরবর্তীতে আরও ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। আপাতত চেষ্টা করতেছি ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য। আমরা ভিডিও তৈরি করি, আমি, আমার বাবা ও আমার ছোট ভাই সহ। তো আমাদের টিমে তিনজনই, আমরা তিনজনই ভিডিও তৈরি করি। আমাদের টিমে আর অন্য কোনো লোক নাই।
তো আমরা অন্য লোককে নেই না, কারণ অন্য লোককে নিলে মানে আমাদের টিমে সমস্যা হয়, অন্য লোকদেরকে নিলে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এই কারণে আমাদের টিমে আমরা তিনজনেই ভিডিও তৈরি করি। তো যারা আপনারা আছেন লাইভে, আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন, এই কারণে আপনাকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো আপনি আপনার মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন। তো আপনাদের ওইদিকে কি রকম ঠান্ডা কি নেমেছে নাকি এখন রোদ? আমাদের এইদিকে তো ঠান্ডা পড়তেছে, আবার বৃষ্টিও হচ্ছে, বাতাস, এই কারণে ঠান্ডা লাগতেছে, তাই সোয়েটারটা পরে নিলাম। ঠান্ডা চলেই আসলো, রাতের মধ্যে লেপ গায়ে দিয়ে ঘুমাতে হয়। একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো হয়। লাইভে কমেন্ট ছাড়া কি রকম একটা। আসলে কি আপনার ওখানে কমেন্ট অপশন আছে? কমেন্ট দেখেন তো আপনার ওখানে কমেন্ট অপশনটা আছে কিনা, নাকি আবার কোনো সেটিংয়ের সমস্যা হয়েছে। পারলে একটু দেখেন, চেক করে দেখেন। আমার এখান থেকে একটু সন্দেহ লাগতেছে যে কমেন্ট অপশনটা আপনাদের ওখানে অন হয়েছে কি না। একজন কমেন্ট করলে বোঝা যাবে যে কমেন্ট অপশনটা ঠিক আছে কি না। একটু কমেন্ট করেন, আমি চেক করে নেই যে ঠিক আছে কি না। কমেন্ট করবেন, ফার্স্ট কমেন্ট। এখন পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই। লাইভে এই মুহূর্তে আছে 5 জন, আপনাদের মধ্যে একজন কমেন্ট করলেই হবে। একটু চেক করার সুযোগ করে দেন আমাকে, ফার্স্ট কমেন্ট একটা করেন, আমি জাস্ট চেক করব যে আমার কমেন্ট অপশনটা ঠিক আছে কি না। জানি না আপনারা আমার কথা বুঝতে পারতেছেন কি না। যাই হোক, তো আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু দিচ্ছেন, এই কারণে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা হয়তো বা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমরা তিনজন লোক মিলে ভিডিও তৈরি করি। সেখানে রয়েছে আমার বাবা, আমি ও আমার ছোট ভাই। তো আমরা তিনজনেই ভিডিও তৈরি করি। তো আমাদের তিনজনের বাইরে আমরা মাঝে মাঝে বাইরের লোকদেরকে নেই, আর বেশিরভাগই আমরা তিনজনেই তৈরি করার চেষ্টা করি, কেননা আমাদের টিম মেম্বারে আমরা তিনজনেই আছি। আর জানি না আমাদের তিনজনের ভিডিওগুলো কী রকম হয়, তবুও আমার youtube চ্যানেলে শর্টসের মধ্যে একটা পপুলার ভিডিও আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ভিক্ষা করা ভিডিও। আপনারা শর্টসে দেখবেন, পপুলারে যাবেন, শর্টসে গিয়ে পপুলারে গেলেই দেখতে পারবেন 24 মিলিয়ন। যারা একটু চেক করে নিচ্ছি সর্বোচ্চ ভিউজ।
একটু ঠান্ডার কারণে সর্দি আর কাশি লেগে গেছে তো, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে, কিছু মনে করবেন না। দাঁড়ান, আমি সর্বোচ্চ ভিউজটা আমাদের দেখাচ্ছি আমার চ্যানেলের। এই মুহূর্তে যে চ্যানেলে লাইভ দেখতেছেন, অর্থাৎ আমি যে চ্যানেলে লাইভ করছি, এই যে আমার Md Rakib Islam Shuvo, এখন এই চ্যানেলেরই আমি সর্বোচ্চ ভিউজটা দেখাচ্ছি। আর আপনারা যারা youtube এ কাজ করেন, আপনারা যদি চ্যানেল গ্রো করতে চান তাহলে অবশ্যই অবশ্যই shorts ভিডিও আপলোড করবেন, কেননা shorts ভিডিওতে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার আসে। তো আমি দেখাচ্ছি, অনেকেই আছে লাইভ করে সাবস্ক্রাইবার বাড়ায়, কিন্তু আমি মনে করি লাইভ করে সাবস্ক্রাইবার বাড়ালে সেই সাবস্ক্রাইবার দিয়ে কোনো কাজ হয় না। যেমন দেখাচ্ছি আমার শর্টসে সর্বোচ্চ ভিউজ, সর্বোচ্চ পপুলারে গেলে এই যে দাঁড়ান, এখানে যে আমার মোস্ট পপুলার ভিডিওগুলো আছে আপনারাও দেখতে পারেন আমার চ্যানেলে। এই যে চ্যানেলে লাইভ দেখছেন, এখানে <clears throat> আমাদের যে ফার্স্টেই সর্বোচ্চ ভিউজ 26 মিলিয়ন শর্টসে, এটা আমার youtube এ সর্বোচ্চ ভিউজ 26 মিলিয়ন। এরপরে আছে 23 মিলিয়ন, তারপরে আছে 8.1 মিলিয়ন, এরপর 2.9 মিলিয়ন, এরপর 2.8 মিলিয়ন, এরপর 7 লাখ, 1 লাখ 99 হাজার, 59 হাজার, এরকম আছে, 1 লাখ 3 হাজার। তো এটা শুধু সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার কারণে, এবং আমি মনে করি অবশ্যই এই শর্টসগুলোতে আপনারা মজা পেয়েছেন, এ কারণেই এত পরিমাণ দেখেছেন। তো আপনাদেরকে আমি যেটা বলি, আপনারা যদি youtube এ কাজ করতে চান, আপনারা যারা youtube এ কাজ করতে চান, আপনারা অবশ্যই shorts ভিডিও দিয়ে শুরু করবেন, কেননা youtube এ লং ভিডিওতে ভিউজ আগে আসছিল, মোটামুটি ভিউজ আসছিল, কিন্তু আপাতত একটু ভিউজ কমে গেছে। আপাতত youtube এ ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, কিন্তু ভিউজ কমে গেছে। আর youtube এ আমার এক মাস হলো আমি মনিটাইজেশন পেয়েছি, তো এতে আমি বুঝতে পারতেছি যে এখানে লং ভিডিওতে ইনকাম বেশি, লং ভিডিওতে ইনকাম বেশি, কিন্তু সাবস্ক্রাইবার একটু কম আসে। আর shorts ভিডিওতে ইনকাম কম হলেও কিন্তু সাবস্ক্রাইবার বেশি আসে। এখন আপনারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান youtube চ্যানেলে, তাহলে আপনাকে shorts আপলোড করতে হবে। আর যদি আপনি ইনকাম বেশি করতে চান তাহলে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। তো আমার youtube মানে ধারণা যেটা, আমি সেটা আপনাদেরকে বললাম। এখন জানি না, আমার থেকেও কেউ ভালো জানা থাকতে পারে, আমার থেকেও কোনো বড় ইউটিউবার এখানে আসতে পারে। আমি এখনও ছোট ইউটিউবার, তো আপনাদের দোয়া ও ভালোবাসা চাই যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি। তো আমি দোয়া চাচ্ছি। আপাতত আমার সাবস্ক্রাইবার আছে 45,000, অবশ্যই চ্যানেলে গেলে দেখতে পারবেন 45K, 45.2K আপাতত, কিন্তু 100K হলেই প্লে বাটন আসবে। তো আমার সব থেকে বড় স্বপ্ন যেটা, প্লে বাটন। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমার youtube চ্যানেল।
তো আপনারা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন অত তাড়াতাড়ি আমার একটা প্লে বাটন এসে যাবে। 100K হলে সিলভার প্লে বাটন, 1 মিলিয়ন হলে গোল্ড প্লে বাটন, 10 মিলিয়ন হলে ডায়মন্ড প্লে বাটন এবং 100K হলে পরে এনিথিং। তো মিস্টার বিস্টকে আপনারা চেনেন, ওর কাছে মনে হয় 6টা প্লে বাটন আছে, ছয়টা প্লে বাটন। তো ওদের স্বপ্ন মিস্টার বিস্টের মতো হওয়া, কিন্তু জানি না কীরকম পর্যায়ে যাব। মিস্টার বিস্ট অবশ্য ছোট সাবস্ক্রাইবার ছিল, ছোট ইউটিউবার ছিল, সে ভাবতে পারে নাই যে সে একদিন এত বড় ইউটিউবার হয়ে যাবে। তো তাই কাউকে নিয়ে আমরা ইয়ার্কি করব না, কেননা যারা বর্তমান ছোট ইউটিউবার তারাও একদিন বড় হয়ে যাবে। আর সকলেরই একটা স্বপ্ন থাকে প্লে বাটন। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন আমার অতি তাড়াতাড়ি 100K subscriber পূর্ণ হয়ে যায়। বর্তমানে আমার 45K subscriber, 100K হওয়ার জন্য আরও 55K subscriber প্রয়োজন। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমার youtube চ্যানেল, যেন আমি অতি তাড়াতাড়ি একটা প্লে বাটন পেয়ে যাই, সিলভার প্লে বাটন। আর আপনারা যারা আমার লাইভে আছেন, আপনাদের মূল্যবান সময়টুকু দিচ্ছেন, আপনাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিচ্ছেন। আর আমি যেটা বললাম যে ইউটিউবে মনিটাইজ হয়েছে এক মাস হলো, এখনও পেমেন্ট তুলতে পারি নাই। কারণ আমি পেমেন্টটা দেখাতাম, কিন্তু আমার যে ফোনটা দিয়ে লাইভ করতেছি এই ফোনে আমার মেন আইডি, এই কারণে আমি চ্যানেলটা দেখাতে পারলাম না, এটা আমার অন্য ফোন দিয়ে দেখালাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আপনাদেরকেও আমি ভালোবাসি। প্রচুর পরিমাণ ভালোবাসবেন, তাহলে প্রচুর পরিমাণ ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এখন পর্যন্ত কেউ কোনো কমেন্ট করেন নাই, প্লিজ কেউ একজন কমেন্ট করবেন। একটু সর্দি লেগেছে তো, তাই নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার সময় মাঝে মাঝে সমস্যা হচ্ছে। তো আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর যারা এখন আমার লাইভে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। কোনো প্রশ্ন করা থাকলে করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যেটা বলছি সেটা হলো যে আমাদের টিমে আমরা তিনজন কাজ করি, এটা একটু আগেও বললাম, আবারও বলি, আমরা তিনজন ভিডিও কাজ করি। সেটা হলো একজন আমার বাবা, আমার ছোট ভাই এবং আমি নিজেই। তো আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন আছি, তিনজনেই ভিডিও তৈরি করি। আমরা বাইরের লোককে কম নেই, মাঝে মাঝে নেই ভিডিওতে প্রয়োজন হলে। তো জানি না ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, চেষ্টা করি ভালো ভিডিও তৈরি করার জন্য। তো আপনারা সবাই সাপোর্ট করবেন যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।
আর আমার ফেসবুক, আমার বাবার ফেসবুক, মানে আমার বাবার ফেসবুকটা সবাই সাবস্ক্রাইব করবেন, সরি ফলো করবেন, ফেসবুকের ভাষায় তো ফলো। তো আমার বাবার ফেসবুকটা দেখাচ্ছি আপনাদেরকে, সরি এই ফোনটাতে ফেসবুকই নেই। তো আমার বাবার Facebook MD Saifur Rahman verified profile, তো সবাই যাবেন, একটু ফলো করবেন, সেখানেও আমাদের নতুন নতুন ভালো ভিডিও পাবেন এমডি সাইফুর রহমান ফেসবুক প্রোফাইলে। তো আমাদের ফেসবুক প্রোফাইলে আমরা অনেক আগেই মনিটাইজেশন পেয়ে গেছি এবং সেখান থেকে আল্লাহর রহমতে মোটামুটি ইনকাম আসে। তো আমার বাবার ফেসবুক প্রোফাইলে বর্তমান ফলোয়ার আছে 4,04,000। তো 4,04,000 ফলোয়ারের প্রোফাইলটিতে আপনারা যাবেন, সেখানে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কেননা আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্যই কাজ করি। তো আমি বর্তমানে ক্লাস 10-এ পড়ছি এবং 2026 সালেই আমি এসএসসি পরীক্ষা দেব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন পরীক্ষাতে ভালো কিছু করতে পারি, এবং আল্লাহর কাছেও দোয়া করি যেন আল্লাহ ভালো কিছু একটা করার ক্ষমতা আমাকে দেয়। তো এতক্ষণ যারা আমার লাইভে আছেন আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আছি আর কিছুক্ষণ আছি আপনাদের মাঝে। তো এতক্ষণ থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট চেক করতে চাইছিলাম কিন্তু কমেন্টই নাই, কমেন্ট চেক করার মতো কোনো বুদ্ধিও নাই। আমি নিজেই চেক করতেছি যে কমেন্ট অপশন আছে কি না, মনে হচ্ছে কমেন্ট অপশন আছে কিন্তু আপনারা কমেন্ট করছেন না, তো আমি একটু চেক করতেছি, এক মিনিট। Md Rakib Islam. তো এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার লাইভে আসছেন। তো আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি দেখতেছি আপনারা কেন কমেন্ট করছেন না, আমি কমেন্টটা একটু চেক করতেছি।
কেন কমেন্ট করছেন না, আমি কমেন্টটা একটু চেক করতেছি।
কমেন্ট অপশন তো আছে ভাইয়া, আপনারা কমেন্ট দিচ্ছেন না।
কমেন্ট অপশন তো আছে ভাইয়া, আপনারা কমেন্ট দিচ্ছেন না।
যাই হোক, লাইভের সব সেটিং ঠিকই ছিল, কিন্তু আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর যেটা বললাম, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্য অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে। তো আপনাদের কোনো ভিডিও খারাপ লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আরও ভালো করার চেষ্টা করব। আপনাদের কমেন্টই হলো মেইন, কারণ কমেন্টের মাধ্যমে বোঝা যায় যে ভিডিওটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আর আপনারা যারা আমার লাইভে আছেন, আপনারা এখন পর্যন্ত কোনো কমেন্ট করেন নাই, আপনারা একটু কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন। তো যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু এতক্ষণ আমাকে দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভটি শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকেন, টাটা।